এখানে ক্লিক করবেন। দেখুন আমি অ্যারো সাইনে ক্লিক করলাম, এই মুহূর্তে দুইটা ফাংশন দেখাচ্ছে, একটা হচ্ছে আমার ফোন এইটা, আরেকটা দেখুন কে জানে আমার জিমেইলটাকে লগ ইন করে ফেলেছে। আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই জিমেইল হ্যাক হয়ে যায় কিন্তু আমরা বুঝতে পারি না। কিভাবে বুঝবেন আপনার জিমেইলটা অন্য কেউ লগ ইন করছে বা হ্যাক করে ফেলেছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং পাশাপাশি কিভাবে সমাধান করা যেতে পারে সেই প্রসঙ্গেও দেখাবো। দেখুন আমি যদি প্লে স্টোরে যাই, যাওয়ার পর যে কোনো একটা সফটওয়্যার যদি আমি ইনস্টল করতে যাই, ফর এক্সাম্পল আমি ফুড পান্ডা ইনস্টল করব। ইনস্টল করার পর আপনাদের এখানে যদি এই ধরনের অ্যারো সাইন থাকে, এখানে ক্লিক করবেন। দেখুন আমি অ্যারো সাইনে ক্লিক করলাম, এই মুহূর্তে দুইটা ফাংশন দেখাচ্ছে, একটা হচ্ছে আমার ফোন এইটা, আরেকটা দেখুন কে জানে আমার জিমেইলটাকে লগ ইন করে ফেলেছে। অ্যাসুস ফোন থেকে আমার জিমেইলটাকে লগ ইন করা হয়েছে। আমি একদমই জানি না কে এটা, আমি হঠাৎ করে দেখতে পেলাম। দেখার পর ভাবলাম যে একটা ভিডিও কন্টেন্ট তৈরি করি যাতে আপনারাও সতর্ক হন। আরেকবার যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে বিকাশ অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন বিকাশটা ইনস্টল করার জন্য আমার এখানে সরাসরি ইনস্টল আসছে এবং পাশাপাশি আমি আরেকটা ডিভাইসে ইনস্টল করতে পারবো, এই যে দেখুন অ্যাসুস। তো যদি এই ধরনের সমস্যা আপনারা ফেস করেন তাহলে বুঝবেন যে আপনার জিমেইলটা অন্য কেউ লগ ইন করে ফেলেছে তার ফোনে বা হ্যাক করে ফেলেছে। এটা সমাধান কি করবেন? সমাধান হচ্ছে আপনি আপনার ওই জিমেইলের প্রোফাইলে প্রবেশ করতে হবে। কিভাবে প্রবেশ করবেন? ধরেন এই জিমেইলটা তো আমার প্লে স্টোরে সেট আপ করা আছে, একদম উপরের দিকে দেখেন আমার জিমেইলটা কিন্তু এখানে রয়েছে। তো আমি আমার জিমেইলের প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার যে জিমেইলটা হ্যাক হয়ে গেছে এটাই সেই জিমেইল, এবং এই যে গুগল অ্যাকাউন্ট এটিতে আমাকে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর আমাদেরকে যেটা করতে হবে, এই যে লাইনগুলো দেখতে পাচ্ছেন এই লাইনগুলো বাম দিকে একটু ঠেলা মেরে স্ক্রল করতে হবে। দেখুন এই যে আমি একটু বাম দিকে সরাচ্ছি, দেন এখানে সিকিউরিটি অপশন দেখতে পাচ্ছেন, এটিতে আমাদেরকে ক্লিক করতে হবে। ওকে, যদি একটু উপরের দিকে খেয়াল করেন তাহলেই আপনারা বুঝতে পারবেন new sign in Asus R O G phone তিরিশ মে, তিরিশ তারিখে আমার জিমেলটা অন্য কোনো ডিভাইসে লগ ইন হয়ে গেছে। এখন এটা থেকে বাঁচতে হলে আপনার নিজের ফোনে লগ আউট হওয়ার আগেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেহেতু আমার ফোনে এখনও লগ ইন আছে সেজন্য আমি কি করব, এই যে নোটিফিকেশনের ডান সাইডে অ্যারো সাইন রয়েছে এটিতে ক্লিক করব। ক্লিক করার পর গুগল আমাকে দিক নির্দেশনা দিবে যে এই ফোনটা আমার কিনা। আমি একদমই বলবো যে না, এই ফোনটা আমার না, এই জন্য নো সিকিউর অ্যাকাউন্ট এটিতে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে চেঞ্জ পাসওয়ার্ড, পাসওয়ার্ড চেঞ্জ করতে বলছে, কারণ আমার এই ডিভাইসটা রিস্কে রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। তো আমি সেই জন্য চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর হয়তো আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি লক থাকে ফিঙ্গারপ্রিন্ট চাবে, আপনার প্যাটার্ন থাকলে প্যাটার্ন চাবে। আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি। দেওয়ার পর দেখুন এই ধরনের প্রসেসিং নিবে। প্রসেসিং নেওয়ার পর আমাকে নতুন পাসওয়ার্ড জেনারেট করতে বলবে। তো অবশ্যই আমি এখানে নতুন একটি পাসওয়ার্ড জেনারেট করব।
আমি নিউ পাসওয়ার্ড অপশনে পাসওয়ার্ড দিচ্ছি। ওকে, দেন একটু নিচের দিকে গিয়ে আমি যে ধরনের পাসওয়ার্ড দিয়েছি বা যে পাসওয়ার্ডগুলো দিয়েছি সেগুলো আবার এখানে নিউ কনফার্ম পাসওয়ার্ডে দিতে হবে। ওকে, আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। দেন আমি নিচে চেঞ্জ পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিভাইস দেখাচ্ছে। দেন আমরা আবারও চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। দেখুন your password was change. Then এখানে দেখাচ্ছে যে keep your Google account secure. এখন কিন্তু আমার গুগল অ্যাকাউন্টটি সিকিউর হয়ে গেছে। এই মুহূর্তে যদি কেউ আমার গুগল অ্যাকাউন্টটি লগ ইন করে থাকে বা কেউ যদি কিছুদিন আগে লগ ইন করে থাকে তার ওখান থেকে রিমুভ হয়ে যাবে। দেন এই ধরনের সিকিউরিটি দেখতে পারবেন, এখানে বেশ কয়েকটা ডিভাইস দেখাবে, যেই ডিভাইসগুলোতে আপনার অ্যাকাউন্ট এই মুহূর্তে লগ ইন আছে আপনি চাইলে কিন্তু এগুলো ডিলিট করে দিতে পারেন বা ক্লিক করে রিমুভ করে দিতে পারেন। তো অবশ্যই এখান থেকে রিমুভ করে দিবেন। আমি বাকি ডিভাইসগুলো রিমুভ করে দিচ্ছি কারণ আমার ফোনটির মডেল হচ্ছে ইনফিনিক্স হট চল্লিশ আই এটি। দেন আমি বাকিগুলো এখান থেকে রিমুভ করে দিব। দেন রিমুভে ক্লিক করছি, দেখুন সাইন আউট হয়ে যাচ্ছে। এটা আপনারা করবেন। দেন আমি উপরেরটাও সাইন আউট করে দিচ্ছি। দেন ইনফিনিক্স হট চল্লিশ আই, এটা আমার আলাদা সেকেন্ড ফোন, that's why আমি এখান থেকেও রিমুভ করে দিচ্ছি। আমি চাচ্ছি জাস্ট একটি ফোনেই আমার সিকিউর থাক। তো দেখুন এই মুহূর্তে কিন্তু আমার জিমেইল অ্যাকাউন্টটি বা আমার গুরুত্বপূর্ণ অ্যাকাউন্টটি পুরোপুরি সেফ। তো যাদের জিমেইল অ্যাকাউন্ট হ্যাক হয় তারা অবশ্যই সতর্ক থাকবেন, মাঝে মাঝে গুগল প্লে স্টোরে এসে চেক করতে পারেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ।